আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুব সুন্দর একটি গাভী বাছুর আমরা দেখতেছি। আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। আর চৌবাড়িয়া হাট থেকে ইনশাল্লাহ সুন্দর সুন্দর গাভী যেগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আজ হচ্ছে শুক্রবার, আর প্রতি শুক্রবারে এই হাটটি বসে 5 সেপ্টেম্বর 2025। ভিডিও ধারণ। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, গাভীটাও মোটামুটি শাহিওয়ালই, তো যত্নের একটু অভাব আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বয়স কেমন? দুই দাঁত। হ্যাঁ, প্রথম বিয়ান। মাশাআল্লাহ, বাচ্চাটা শাহিওয়াল। বাচ্চার বয়স আনুমানিক 2.5 মাস। আটকানো আছে না আটকানো নাই? দুধ কতটুকু হয়?
আটখানা আছে, আটখানা আছে।
4 কেজি দেওয়া যাবে। দাম কত যা? 1,60,000-65 দর্শক চাওয়া দাম, তবে 5.50 হলে দেওয়া যায়। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, গাভীটাও ফ্রেমে বড়। চৌবাড়িয়া হাটে দর্শক আমরা রয়েছি। তো প্রতি শুক্রবারে একদিন করে হাট বসে। এই পাশে আরো একটি সুন্দর গাভী, সাথে বকনা বাচ্চা। দর্শক, বাচ্চার বকনা হইলেও কিন্তু পাকড়া বাচ্চা, খুব সুন্দর। দেখা যাক কেমন কি দাম দর চাই, সেই তথ্যই দেওয়ার চেষ্টা করি। বাচ্চার চেহারা দেখে কিন্তু মনে হচ্ছে বাচ্চাটা খুব সুন্দর দুধ পায়। কতটুকু দুধ পায় বাচ্চায়? 2.5 কেজি। চাওয়া দাম কত গাভী বাছুরের? 1,30,000। কত বলছে দাম? 10-12। ছাড়বেন কত হইলে? 15 হইলে ছাড়বেন। মার্শাল্লাহ, 1,15,000 হইলে ছাড়বে দর্শক। 1,10,000-12 চাওয়া দাম, আর 1,15,000 হইলে ছাড়বে।
লাগবে ওই দোকানদারে খোলা লাগবে।
তো দেখি দর্শক এই পাশে এটা বাচ্চা কই ভাই?
বাচ্চা ভাই ওই যে সাদাটা।
ও, এই সাদাটা না?
হ্যাঁ,
সাদাটা বাচ্চা, বকনা বাচ্চা। বাচ্চাটা হলো মেয়ে বাচ্চা। গাভীর কিন্তু তলাবাট ভালো। বয়স পুরানা ভাই?
ওরা আমার বাড়িতে আছে। হ্যাঁ,
কত চাচ্ছেন? চাচ্ছেন কত?
10 না 10 ধরা দেয়া কথা কই 10।
1,10,000। আচ্ছা, 1,10,000, বয়স পুরা।
বাজার যাচাই করা হয়ে গেছে।
কত দাম উঠছে?
দাম উঠছে আপনার 92 পর্যন্ত উঠছে।
92 পর্যন্ত। 92 পর্যন্ত। 1,10,000 চাচ্ছে না, 92 পর্যন্ত উঠছে। মোটামুটি 1 লাখের আশেপাশে আর কি।
এরকম হলে দিয়ে দিব।
হ্যাঁ, 1 লাখের আশেপাশে হইলে দিয়ে দিবে। এই পাশে দর্শক খুব সুন্দর শাহিওয়াল বাচ্চা সহ একটি গাভী। আসলে এগুলো বাচ্চা যখনই আপনি একটু এইদিকে নেন, যখনই আপনি গাভী বাছুর নেবেন তখন কিন্তু দুইটা একসঙ্গে ভালো হবে না, ঠিক আছে? গাভী একরকম, বাচ্চা একরকম। তো আমরা এই কারণে করি কি, প্রেগনেন্ট গরুগুলো কিনি যাতে করে আমাদের টার্গেট থাকে যে এখন যে বাচ্চা আছে সেটা আছে, কিন্তু ভবিষ্যতে আমরা ওই গাভী থেকে ভালো জাতমানের বাচ্চা নেব, আর আমার খামারিরা নেবে যারা মূলত জাত উন্নয়ন করে। সেই জন্য মূলত আমরা গাভীকে টার্গেট করে প্রেগনেন্ট গাভী কিনি। দেখা যাক, এটা কিন্তু বাচ্চা সুন্দর, বাচ্চাটা অনেক সুন্দর কিন্তু।
90 ভাঙ্গে বিক্রি করবে না ভাই, 90-এর উপরে নিবে। যাই হোক, কত বলে ভাই? 80,000 দর্শক বলে। তো দর্শক আমরা গাভী বাছুর নিয়ে ভিডিও করার চেষ্টায়, তবে সুন্দর গরু নাই দর্শক, আমরা প্রচুর খোঁজা খুঁজতেছি কিন্তু না সুন্দর কোনো গরু মিলাইতে পারি নাই। আর আপনারা জানেন যে আমরা সব সময় হাই কোয়ালিটির সুন্দর গরুগুলো কালেকশন করে থাকি। গাভীটা কিন্তু যা আছে মোটামুটি সুন্দর। বাচ্চা কি কি ওইটা? বেডি বাচ্চা। বয়স কি ভাই গাভীটা?
বয়স 4 দাঁত,
4 দাঁত। হ্যাঁ, দুধ কয় কেজি?
দুধ 4.5 কেজি,
4.5 কেজি আছে। দাম কত রাখছেন ভাই?
দাম 130।
1,30,000। কত বলছে? কত বলছে কাস্টমার দাম?
কাস্টমার 1 লাখ বলিচ্ছে, 1 লাখ 5।
1 লাখ, 1 লাখ 5। হ্যাঁ, 1 লাখ, 1 লাখ 5-এর মধ্যে দর্শক দাম পাইছেন। তো এটা কত দাম বলে ভাই? হ্যাঁ, কত বলছে? 100 চাচ্ছেন।
চলে দিবে নিচে।
ও, 100 হলে দিবে, নিচে হলে দিবে না। বাচ্চাটা কিন্তু সুন্দর, শাহিওয়ালের বাচ্চা। চৌবাড়িয়া হাট প্রতি শুক্রবারে একদিন করে বসে। আর এই হাটে আমরা ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের টার্গেট থাকে ভিডিওর শুরুতেই যে আমরা গরু কালেকশন করার চেষ্টা করি। এটাও আপনার ভাই না কিনতেছেন?
না না,
কত চাচ্ছেন ভাইয়া? 110। বাচ্চা নাভি টাভি আছে, 110 চাচ্ছেন, 6 দাঁত। সুন্দর কোনো কালেকশন নাই মাশাআল্লাহ। দোয়ায় দেখানো হচ্ছে ষাঁড় বাচ্চা। এটা কত ভাই? কত চাচ্ছেন? হ্যাঁ, 1,15,000। বাচ্চা কিন্তু মাশাআল্লাহ শাহিওয়াল নাকি নাভি আছে তো, শাহিওয়ালের বাচ্চা 1,15,000 চাচ্ছে। কত বলছে ভাই দাম? 90, 90, 95, 100-র আশেপাশেই দর্শক দাম বলছে। গাভিটা একটু ছোট সাইজের, তো এই আর কি।
এ ভাই দেশি গরুটা দেখেন তো
এইটা দেশি গরু আমরা চয়েস করি না, না দেশি গরু লেয় না, সব লিবে হলো শাহিওয়াল।
ভাই, কেউ দেশি গরু লাই না।
তো দর্শক এই কয়েকটাই ছিল হলো গাভী বাছুর। এই পাশেও আরো কিছু রয়েছে গাভী বাছুর। এর কি বেটা বাচ্চা? কত ভাই গাভী বাছুর?
130,
120। কত বলছে?
100, 100 ভাঙ্গা, 102।
102, 3 এরকম বাস।
দেশাল গাভী সবগুলোই। বাবুল ভাই ভালো, কি বাচ্চা এটা? বকন। কত চাচ্ছেন?
চাওয়া দাম 92,
92। বেচা দাম কত বাবুল ভাই?
বেচা দাম
হ্যাঁ,
84 দাম।
84। হ্যাঁ, মাশাআল্লাহ।
আজকে না ভিডিও করলো, আজকে আর মোবাইলে ছাড়ে দিব, আর নাম্বারে ছাড় দিব।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা চৌবাড়িয়া হাট থেকে গাভী বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো বিদায় নেই আজকের এই ভিডিও থেকে। কত গাই বাছুরটা কত ভাই?
কি বলবো আর, গা বাছুরটা আছে আপনার 82,
82 চাচ্ছেন। কত বলছে?
ওই 73, 75,
75, 73 এরকম।
74।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধরেন নাহলে কেমন হবে? ধরেন।
ধরছি। তো দর্শক আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে। প্রচুর রোদ, আর রোদের কারণে ডিভাইস হিট হয়ে যাচ্ছে, ভিডিও করতে একটু সমস্যাই।